জেলখানাতে জাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরে চাইপা ধরে ফেন্সির বোতল। পাবনা ওই পাগলের গারদখানা, পাবনা ওই পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। হসপিটালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রুগীরা শুইয়া থাকে বাজায় ঢোল। পাবনা ওই পাগলের গারদখানা, পাবনা ওই পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরে চাইপা ধরে ফেন্সির বোতল। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। পাবনা ওই পাগলের গারদখানা। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। পাবনা ওই পাগলের গারদখানা, পাবনা ওই পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। হসপিটালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রুগীরা শুইয়া থাকে বাজায় ঢোল। পাবনা ওই পাগলের গারদখানা, পাবনা ওই পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা।
দুনিয়াটা।